নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়ে আলোচনা করব, UPAR-ID, যা দেশের প্রতিটি তিন থেকে ছয় বছর বয়সী অঙ্গনওয়াড়ি শিশুদের জন্য তৈরি করা হচ্ছে। এই UPAR-ID কি? আপার আইডির পূর্ণরূপ Universal Permanent Account for a Child. এটি একটি স্থায়ী ডিজিটাল পরিচয়, যা একজন শিশুর শিক্ষা, পুষ্টি, স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত তথ্য একত্রে সংরক্ষণ করবে। মূলত এটি শিশুদের জন্য তৈরি হচ্ছে যাতে তাদের তথ্য এক প্ল্যাটফর্মে থাকে এবং তাদের শিক্ষাযাত্রা শুরু থেকে প্রাথমিক স্তর পর্যন্ত সহজভাবে ট্র্যাক করা যায়। এখন প্রশ্ন হলো, কেন UPAR-ID করা হচ্ছে? অনেক সময় দেখা যায় শিশুর তথ্য, বিশেষ করে পুষ্টি বা প্রাক প্রাথমিক শিক্ষার, স্কুলে যাওয়ার পর আর খুঁজে পাওয়া যায় না। এই সমস্যা দূর করতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে UPAR-ID চালু করা হয়েছে। এই আইডির মাধ্যমে শিশুর পুষ্টি, স্বাস্থ্য ও শিক্ষার তথ্য এক জায়গায় সুরক্ষিতভাবে থাকবে। প্রাইমারি স্কুলে ভর্তির সময় সেই তথ্য সহজে শিক্ষক ও প্রশাসন ব্যবহার করতে পারবে। শিশুর উন্নয়ন ও অগ্রগতি নির্ভুলভাবে পর্যবেক্ষণ করা সম্ভব হবে। কেন এই UPAR-ID এত গুরুত্বপূর্ণ? প্রতিটি শিশুর শিক্ষাজীবন ধারাবাহিকভাবে নথিবদ্ধ থাকবে। পুষ্টি, স্বাস্থ্য, শিক্ষাগত সহায়তা নিরবচ্ছিন্নভাবে পাওয়া যাবে। সরকার ও শিক্ষক উভয়েই সহজে বুঝতে পারবেন কোন শিশুর অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। অভিভাবকও নিশ্চিন্ত থাকতে পারবেন যে তাদের সন্তানের তথ্য সুরক্ষিতভাবে সংরক্ষিত। এই UPAR-ID কিভাবে তৈরি করা হচ্ছে? UPAR-ID তৈরি হচ্ছে দুটি বড় ডাটাবেসের মাধ্যমে। Poshon Tracker, যেখানে পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য রাখা হয়। ইউডাইস প্লাস পোর্টাল, যেখানে শিক্ষা ও বিদ্যালয় সংক্রান্ত তথ্য সংরক্ষিত হয়। এই দুটি সিস্টেম একত্রে যুক্ত হয়ে শিশুর পূর্ণ তথ্য সংরক্ষণ করবে, যাতে ভবিষ্যতে স্কুলে ভর্তি, স্থানান্তর বা সরকারি সুবিধা গ্রহণের সময় কোনো রকম অসুবিধা না হয়। কিভাবে তৈরি করা হচ্ছে এই UPAR-ID? যখন কোনো শিশু পোষণ ট্র্যাকারে নিবন্ধিত হয়, তখন সেই শিশুর তথ্য, নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ভিত্তি নম্বর, বাবার নাম, মায়ের নাম, মোবাইল নম্বর, আধার নম্বর ইত্যাদি সংযুক্ত করলেই UPAR-ID স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যায়। এই আইডি একবার তৈরি হলে তা শিশু তার পরবর্তী শিক্ষাজীবনের জন্যও ব্যবহার করতে পারবে।
ভবিষ্যতে এর প্রভাব কী হবে? শিশু অঙ্গনওয়াড়ি থেকে প্রাইমারি স্কুলে সহজে স্থানান্তরিত হতে পারবে। স্কুলে ভর্তি বা মিড ডে মিল প্রোগ্রামে আইডি ব্যবহার করে স্বয়ংক্রিয় যাচাই করা যাবে। শিশুর কোনো তথ্য হারিয়ে যাবে না বা দ্বৈত হিসাব হবে না। সকল শিশুর জন্য One Nation One Child I D ব্যবস্থা বাস্তবায়িত হবে। UPAR ID শুধু একটি আইডি নয়, এটি প্রতিটি শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি সংরক্ষণের স্থায়ী চাবিকাঠি। অঙ্গনওয়াড়ি থেকে প্রাইমারি স্কুল পর্যন্ত শিশুর শিক্ষাযাত্রা এখন আরও সুরক্ষিত, বৈজ্ঞানিক ও স্বচ্ছ হয়ে উঠবে। ধন্যবাদ বন্ধুরা। চলুন আমরা সকলে মিলে নিশ্চিত করি প্রতিটি শিশুর মুখে হাসি, প্রতিটি শিশুর তথ্য নিরাপদ আর প্রতিটি স্বপ্নপূর্ণতার পথে পৌঁছে যাক আপার আইডির হাত ধরে।